এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি আমডিহা গ্রামে হয়েছি আগত। তো এর আগের ভিডিওতে দেখেছেন যে সোনাইডুংরি শত্রুঘ্ন বাবুর মেলা কমিটি ইনাকে ১লা ভাদ্র ইনাকে যাওয়ার জন্য আমন্ত্রণ করেছে। সেই পরিপ্রেক্ষিতে ইনি কি বলছেন, ইনি লিখবে কি নাই, তার সম্পূর্ণ বিবরণ এই মালিকের কাছ থেকে আমি জানার চেষ্টা করছি।
আসুন এদিকে আসুন তোমরা
ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য।
আসুন লালু এদিকে আসুন।
তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি আমি বর্তমান কাড়া মালিককে হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম নারায়ণ মাহাতো, আমডিহা লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা। তো আগামীকাল যে একটা ভিডিও বার হয়েছে, তো সেখানে সোনাইডুংরি মেলা কমিটি আপনাকে ১লা ভাদ্র নিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ করেছে, সেই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গুণধর আমাকে ইয়া করেছে, ঠিক আছে।
হুম।
তো আমি দর্শককে, কমিটিকে, জেলা কমিটিকে আমি অনুরোধ করে বলছি, ভিডিওটা যেন ভালোভাবে দেখে, ছোটোকে ভালোবাসা, বড়োকে নমস্কার। এ নিয়ে ভিডিওটা আমি শুরু করছি। তো আমার কাড়াটা ভাদরের একদিনে কেন 15 দিনেই লেগাচ্ছিল, আর লেগার জন্যই আমি আধার কার্ডটা দিয়েওছিলি, ঠিক আছে। তো আধার কার্ডটা দিয়েছিলি, তো গুণধরদাকে ফোন করে আমি দিয়েছিলি, আর তা বলে আমি দিয়েছিলি। এবার আমার কাড়াটা, আমি কাড়াটা কিনেছি আমার আর 7 মাস হইল। 7 মাসের মধ্যে আমি কাড়াটাকে আমি কোথাও লাগাইও নাই। আমার ঘরে এসেছে, আনিছি, আমার ঘরে খাচ্ছ, আমার ঘরে আঁকড়াছো, আমার ঘরে ডালেও ধুনছে, আমার ঘরে সকলেই করছে। আর উয়ার ঘরে কী করেছে না করেছে আমি জানি না। আমার কাড়ায় কাউকে রোগ দেওয়া নয়, আর আমার হাতে আমাকেও রোগ দেয় নাই, আর আমার কাড়ায় লোককেও রোগ দেয় নাই। মানে অন্য আসরও মানে কার কাড়াকে ভাগাতে পারে নাই, আর আমার কাড়াকেও কেউ ভাগাতে পারে নাই। এই বলে আমি গুণধরদাকে জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। তো আমার কাড়াটা তো এখন ভেড়া ঝুড়ে ঢুকে গেছে, তো ওই ভেড়া ঝুড়ে উঠার জন্যে গুণধরদাকে অনুরোধ করে বলছি, জড়াত করে বলছি, ও নিমন্ত্রণ জানাচ্ছি। আমাকে ওই জোড়াটা যদি ভেড়া ঝুড়োর থাকে যদি একটু কাড়াটা লড়াইন দেয়, তার দরুন পুরস্কার থাকবে 151,001 টাকা, 51,001 টাকা। আর যোজনা আসবে, তজনার জন্যে এক ভাঁড় করে মিষ্টি অফার। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে সেটিংয়ের কথা যেটা বললো গুণধরদা, গুণধরদা সেটিংয়ের কথাটা ঠিকই বললো, সেটিং করেছে বলে সেটিংয়ের কথাটা বললো, কিন্তু গুণধরদা পয়সার উল্লেখটা করলো না। উপরন্তর ওখানে মাঝে মাঝে পবন হয়ে গেল মানে দায়ী। আগ অবশ্য বলেছে বলে আমাকে পবনে ফোন করেছে, আমি তো ঘরে ঘুমাই আছি, আমি তো আর সোনাইডুংরি দেখতেও যাইনি আর শুনতেও যাইনি। হ্যাঁ, এই বলে বক্তব্য শেষ করছি। পয়লা ভাদর, পয়লা
আরেকটা জিনিস, তো আপনি যে বলছেন যে আপনার কাছে তাহলে অনেক দর্শক তো ইয়া হয়ে আছে, তো আপনার কাছে তাহলে যাচ্ছে কি না সেটার ব্যাপারটা কি বললেন?
হ্যাঁ, আমার কাড়া কী করে যাবো? আমার কাড়া তো ভেড়া ঝুড়ে ঢুকিয়ে আছে, ভেড়া ঝুড়ে উঠবে কি না কাড়াই পাবে, কাড়া ভেড়া ঝুড়ে ঢুকে আছে, বাগালটা ভেড়া ঝুড়ে ঢুকে আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি কাড়াটা পাবো তো কাড়াটা উঠাতে পারবো তবে না আমি ওথা লাগবো। আমার তো লাগা ইচ্ছুক ছিল, আমার লাগার ইচ্ছুক ছিল, হয়তো ভাদর পয়লা তো লেখ দি কিংবা ভাদর পয়লা তো লেখ দি, অপর অন্তর ভাদর 15 তো লেখ দি, দুদিনে লেখ দি।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার ইচ্ছু ছিল, আমার এখন আমার কাড়া ভেড়া ঝুড়ে ঢুকে গেছে, ভেড়া ঝুড়ে আমি উঠাতে পারবো না, আমি লিখবই।
আচ্ছা আচ্ছা
আর আমিও হাতি ঝুড়ে ঢুকে আছি।
আচ্ছা
আর যে রসিকটা কাড়াটা পেশা মানে জাঙ্গড়াটা জাঁকাই আছে, কাড়াটাও মানে রসিকটাও মানে ভেড়া ঝুড়ে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা
আমি 7 মাস কাড়া রাখে আমার কাড়া আজ ভেড়া ঝুড়ে ঢুকে মানে অবশ হয়ে আছে।
আচ্ছা।
এই বলে আমি সোনাইডুংরিকে আমি অনুরোধ করে বলছি, আমি ১লা ভাদ্র কাড়া লিখতে পারছি নাই, অবশ্য ভাদরের পরও তো আমি লিখতে পারছি না।
তো আরেকটা জিনিস,
যদি ওই কাড়া যদি আজ গুণধর দা যদি আমার কাড়া লড়াইন দেয় উঠাইন দেয়, আমি 51,001 টাকা পুরস্কার, অপরন্ত যজনা আসবে তজনাকে এক ভাঁড় করে মিষ্টি অফারভাবে হিসাবে দেওয়া যাবে। এইভাবে আমি অনুরোধ করছি দর্শককে, আমি যদি ভুল করছি তাহলে আমাকে কমারটা কমন করতে হবে না, আর আমি যদি সঠিক কথা বলছি, তাহলে আপনারা কমন করবেন। 7 দিনের মাথায় যেমন 130 হয় কমনটা।
আরেকটা জিনিস, তো আপনি বলুন যে এই যে জোড়া কনফার্মটা হঠাৎ করে সেই মানে 20 দিনে না করে আপনাকে যে ভিডিওটা দেখার পরে আপনাকে যে জোড়া করলো, সেই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, ওটাতে আমাকে ফোন করেছিল সকালে হেঁসলা সন্তোষ মাহাতো, ওই ইউটিউবওয়ালা, বলছে লারান ভাই কোথায় আছি?
আচ্ছা আচ্ছা
আমি বলি ঘরে আছি। বলছে তোমার কাড়া জোড়া হচ্ছে আর তুমি ঘরে আছো?
হুম
আমি বলি কাড়াটা কী করে জোড়া করব? গুণধরদা বলছে আমি তোমাকে জোড়াটা দিদি, তো তোমার কাড়ার তো কোথাও লড়াই দেখিয়েই নাই, তো আমি কাড়াটা লড়াবোই না আমি লোকের লড়াই দেখিবে কি? তো লোককে দেখাবার জন্যই আমি আধার কার্ডটা দিয়েছিলি গুণধরদাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আধার কার্ডটা দিয়েছিলি লড়াইটা দেখাবার জন্যে, কিন্তু আমার কাড়াই নেই, মানে বেড়া ঝুড়ে ঢুকে গেছে। এবার আমার ওই আধার কার্ড দিয়ে আমার লাভ কী হলো জানো? সব লোক কোনটা লাভ হলো? লাভের লাভ
কোনখানে লাভ হলো?
কোনদিন লাভ হলো? মানে কাড়া হয়ে গেল বাঘ, কাড়া হয়ে গেল মাস্টার মাইন্ড, তাহলে কাড়ার দুটো নাম হইলো।
আচ্ছা আচ্ছা
আমারও শত্রুঘ্ন কি বলে সোনাইডুংরি এই গুণধরকে আধার কার্ডটা দিয়া আমার লাভের লাভ হলো এটাই, আর বাইকের তেল পড়লো আমার 150 টাকা, এটাই হলো লাভ, নাই তো আমার লাভ কোনো হলো না।
আচ্ছা
আর আমি যখন আধার কার্ডটা যখন দিতে যাই, আমি ওকে নাইন মাইয়ার মতন আমি কমলানছি, দেখুন দাদা আমি আধার কার্ড দিচ্ছি, অমুক দিনে যাচ্ছি, হ্যাঁ আসো, হ্যাঁ আসো, হ্যাঁ আসো।
তাহলে আজ আমাকে ডাকিয়ে নিয়ে খাতে বস করায় নিয়ে নিয়ে ঘুরে উঠান দিছে, উঠান নিয়ে নিয়ে বুঝে ঘুরে আবার ডাকছে, আসল আরান্দা খেয়ে লাও, পায়েস বানাচ্ছি, মিষ্টি বানাচ্ছি, আম বানাই, আমের চাটনি আছে, হ্যাঁ পাঁপড় আছে, এই বুটের ডাল আছে। তো এটা কি ওইভাবে কি খাওয়া যায়? অন্য খাওয়া যায় না। খাসির মাংস যাচাই আছে, তো ওই মাংসটা খাওয়া যাবে? যদি দর্শক ওইভাবে যদি খাওয়া বলে তাহলে দর্শক আমাকে কমন করুক, আমি খাতে রাজি আছি।
মানে লাগাতেও রাজি আছেন যদি দর্শক বলে?
দর্শক যদি বলে যে ওইভাবে খাতে রাজি আছে লারান মাহাতো, তাহলে আমি খাতে রাজি আছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে খাতে বস করায় উঠায় নিয়ে নিয়ে ঘুরে ডাকিয়ে বলছে দাদা আসুন, মিষ্টি আছে, পায়েস আছে, মানে বিভিন্ন রকম খাবার আছে, আপনি খাবেন?
হুম হুম।
তো আমি বলি দাদা একবার বসলি আর ঘুরে উঠে গেলি, আর ঘুরে আমি বসতে নাই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই বলে আমি সোনাইডুংরি কমিটিকে আমি প্রণাম জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ভাদরের 5-এ যেমন আমার কাড়াটা যেমন আমি লড়াইন দেই, ভেড়া ঝুড়ে আমরা ততদিন ঢুকে থাকবো, বাগালও ঢুকে আছে, রসিকও ঢুকে আছে, গহলটাও চিপাই আছে, মালিকও ঝুড়ে ঢুকে আছে। তো ঝুড়ে উঠার দিলে ধরুন 51,000 টাকা যজনা আসবে তজনাকে মিষ্টি। অপরন্তর কাড়াটা গাড়িটা নামাতে নামাতে 25,000, কাড়াটা নামাতে নামাতে 25,000।
আচ্ছা
যদি ভাদরের 5 দিনে কাড়াটা উঠান দেয়, নামাতে নামাতে 25,000, গাড়িটা নামাতে 25,000 গাড়ি ভাড়া।
আচ্ছা।
অপরন্তর যোজনা আসবে
মিষ্টির ভাত।
এক ভাঁড় করে মিষ্টি।
আচ্ছা
আর যদি কাড়াটা একদম সিধা দাঁড় করান দেয় তাহলে 51, লড়াইন দিলে 25, সিধা দাঁড় করান দিলে 51।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা। মানে আচ্ছা, আপনি যে ডাকছেন তো মানে এই সোনাডুংরি মেলা কমিটিকে বা এই সোনাডুংরি যে শত্রুঘ্ন বাবুর কাড়াটাকে, তো ওই কাড়াটা কবে আনতে বলছেন আপনি?
সোনাডুংরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ভাদরের 5 দিনে, হ্যাঁ হ্যাঁ, আমার মেলায় আমার, হ্যাঁ আমি লিখছি, আমার লাগা যাচ্ছে না, আমার কাটা ভেড়া ঝুড়ে ঢুকে গেছে, ভেড়া ঝুড়ে ঢুকে বাঘ হয়ে গেছে।
ভাদ্র 5 দিনে আপনার মেলা নাকি? আচ্ছা, সেখানে কি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কি বলি, আমার লাভ কোনটা হয়েছে? লাভের লাভ হলে লাভ হয়েছে এক কাড়ার নাম হচ্ছে বাঘ, কাড়ার নাম হচ্ছে মাইন মাস্টার, এই মাস্টার মাইন, তাহলে দুটো নাম পালি।
আচ্ছা। মাস্টার মাইন্ড।
অপরন্ত আমার নামটা জাগিয়ে গেল যে লারান মাতো এটা কাড়া কিনেছে। এবার এক ব্যক্তি বলছে, ওই যে জন ব্যক্তি মানে ভেড়া ঝুড়ে ঢুকিয়ে বলেছে, সে ব্যক্তি তো আমি নাম জানি নাই, ওর যদি কাড়া জানি থাকতো তাহলে নামটা ফট করে বলে দিত যে অমুক, তাহলে ফট করে বলে দিত অমুক লোক বড় বলে, নামটা ওর আমি জানি নাই। তো সে ব্যক্তির কাড়া নাই, এই আমার কাড়া আছে বলে আমার নামটা উঠছে, ফট করে সবার মুখস্থ হয়ে গেছে। ওই ব্যক্তির কাড়াই নাই, তোমার নাম আমি বলতে পারছি নাই, তোমার গুণধর তার বগলটাই বসে রয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এবার ওর নাম আর কি বটে না বটে আমি জানি না।
আর একটা জিনিস যে পরিপ্রেক্ষিতে বলছে যে অনেক জায়গায় নাকি আপনি 5 নম্বরের নাম দিয়ে নাকি উঠান দিয়েছিলেন।
আচ্ছা আমি ওটাও আমি বলে দিছি, আমি তোমার ঘর গেলছি, মনে করো তুমি আমার ভাইপো বটে, তোমার মেয়ে দেখতে আমি গেলছি, তো তোমার আমি চা খাচ্ছি সকলকে, যখন তুমি বলছো আমার মেয়েটা মামা ঘর গেলছে, তাহলে আমি কী করবো না, চা খাই আমি ঘর আসবো, এটাই তো, চা খাই ঘর আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম একদম।
এবার কুলির মুড়ায় এসে ঘটকটাই বলছে কুলিমুড়ায় দোকানটা এসে বলছে বারান্দা নাকি, বলি তুমি তো চা খালে কাড়াটা দেখলে? বলি ওর কাড়াটা যে বললো যে বাইরে আছে।
হুম।
তখন আমি ঘরালি, ঘরা জেনে সঙ্গে সঙ্গে ফোন করলি ইয়াকে, কি বলে বড়বাজারের নামটা আসছে না, নামটা আসছে না, নামটা আসছে না, দামোদর না, দামোদর না, চিপিলে ওর পর দামোদরের পর একটা মেলা হয়েছিল।
যা হোক কিছু একটা বটে।
একটা
কে দেবাশিস?
রাতাড়া।
দেবাশিস, দেবাশিস, দেবাশিস বলছে যে কাড়াটা দেখলি?
হুম।
বলি এটা তোমরা কেমন বলছো, চাটা খাওয়াই দিলে, কাড়াটা আমাকে দেখাই দিলে না, আর আধার কার্ডটা নিয়ে নিলে। হ্যাঁ, আমার কাড়া আমার আসবে না, আমি জোড়া আমার ক্যান্সেল করে দে ভাই, এইরকম বলে বটে, ঠিক আছে।
আচ্ছা
আর ওই জন বুড়াই, জন বুড়ো, ওই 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 জন কাকাই বলল যে লারান মাহাতো যদি বলছে যে সেটিং করে কাড়া লাগাচ্ছে, তো যদি লারান মাহাতো আছে যদি বলে দেই যে 25,000 টাকা দেখেছি, আমি টাকাটা দেখি নাই, কিন্তু সে ব্যক্তি বলছে যে মন্দিরের নাম করলো, সে মন্দিরের দিকে না তাকায় আমার দিকে তাকায় ওরা বলুক না যে ওই সুবোধদার কাড়াটা ওর কাইয়ে পানু সিংহে রোগ দিয়েছে না নাই, এটা বলে দুঃখ। আমাকে কেন বলছে? আমার মুখটা দিকে তাকান, আমার নাম হচ্ছে লারান মাহাতো, স্বয়ং লারান মাহাতো ভগবান, ভগবানের আমি অর্ধেকটা বেটি, আমার দিকে তাকান তোরা বলো যে সুবোধদার কাড়াটাকে পানু সিংহের কাড়াটা রোগ দিয়েছে কি নাই রোগ দিয়েছে, এটা বলুক। এটা যদি না বলে তাহলে মানে আমি শিব মন্দির যাব না, ওর আগে আমার দিকে তাকে বলতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, যাই হোক, তো ইনার যে বক্তব্য ছিল সেটা তো শুনলেনই। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করবো। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি ভিডিওটা এখানে।